সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি এখানে তাজা তাজা মাছ নিয়ে আসছে আব্বু বাজার থেকে। আজকে ছিল অনেক বেশি শীত, দেখেন ওয়েদারটা পুরা শীতে অবস্থা খারাপ, রোদও ওঠে নাই। শীতের দিনগুলো অন্যরকম কাটে, সবাই সব কাজে ব্যস্ত, কিন্তু দিনের সাথে কোনোভাবে তাল মিলানো যায় না। দিনটা কোন ফাঁক দিয়ে চলে যায় বোঝাই যায় না। সকালেই দেখতেছি এখানে হাল চাষ করতেছে, এটা হাল চাষই হবে মনে হয়, তো কিছু একটা হবে। তো এটা দেখে খুব ভালো লাগতেছে। এটার নাম ট্র্যাক্টর। ট্র্যাক্টর দিয়ে হচ্ছে ধান রোকার জন্য সব কিছু প্রস্তুতি নিতেছে, মানে মাটিগুলা নরম করতেছে, কিছু একটা হবে। আমি হয়তো গুছিয়ে বলতে পারছি না। সব কাজই আনন্দের, আবার সব কাজই কষ্টের। যদি ভালোবেসে করা যায় সব কিছুই সহজ। আপনি যতটুকু পরিশ্রম করবেন সময় আপনাকে সেটাই ফেরত দিবে। জীবনের মোড়ে মোড়ে আপনি সেটা ফিল করবেন, বুঝতে পারবেন। এইখানে এত পানির মধ্যে এটা করতে খুবই কষ্ট হচ্ছিল আমার মনে হচ্ছে, কিন্তু উনি খুব সহজেই করে ফেলতেছে। সহজ করে নিলে সব কিছুই সহজ হয়। দূর থেকে অনেক কিছুই মনে হয়, কিন্তু সবার জায়গা থেকে সেটা চিন্তা করলে বোঝা যায় আসলে কতটুকু কি। এরপর আম্মু হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি নিয়ে ফেলেছে, অলরেডি রান্নাও করে ফেলেছে। আজকে ছিল শুক্রবারের দিন, আমাদের শুক্রবারে পোলাও থাকেই সব সময়। একদম ছোটোবেলা থেকে আমি এটাই দেখে বড় হয়েছি যে শুক্রবার আমাদের পোলাও মাংস থাকবেই। তো এখানে আম্মু হচ্ছে সুন্দর করে গাজর টাজর দিয়ে পোলাওটা বসিয়ে দিয়েছে, এর মধ্যে পোলাওটা হয়েও গিয়েছে। এরপর হচ্ছে আমরা সবাই খেতে বসেছি। এখানে দেখেন ইব্রাহিমও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। ইব্রাহিমকে আমার খুবই পছন্দ করি, যার কারণে ওকে না সব কিছুতেই ভালো লাগে আমার। এরপর হচ্ছে আমরা সবাই নাস্তা করে নেওয়ার পর আব্বু এখানে মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলোকে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে মাছগুলোকে কাটবো। আর এখানে আসার সময় পালং শাকও নিয়ে আসছে, তো পালং শাকটা কেটে নিব। আর এখানে অলরেডি কাটা শেষ আম্মুর। আর এর মধ্যে মাছগুলো নিয়ে একটু আমরা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা নাচ দিতেছি। এই মাছগুলো একদম তাজা তাজা ছিল, কিন্তু রোদ ছিল না, যার কারণে ভাবতেছি আচ্ছা থাক, এটাকে জীবিত মাছ দিয়ে পানির মধ্যে জীবিত রাখি। পরে কিছুক্ষণ পর দেখি মাছগুলো সোজা হয়ে গেছে। এখন মাছগুলোকে কেটে নিব, খুবই সুন্দর লাগতেছে। আমি বলতেছি ইব্রাহিম তুমি মাছ নিয়ে একটু ডিঙ্গা চিকা নাচ দাও। তো পরে হচ্ছে একটা রেখে একটা রেখে এভাবে খুবই মজা নিতেছিল মাছ নিয়ে। মাছ খাওয়ার থেকেও মাছ ধরা কিন্তু অনেক বেশি আনন্দের, ধরতে এবং এটা নিয়ে কাটাকাটি করতে সব কিছুই ভালো লাগে, খেতে অত একটা লাগে না। তবে দেশের এই তাজা তাজা মাছগুলো অনেক বেশি সুস্বাদু হয়, টেস্টি হয়। ঢাকার মাছে এত স্বাদ কখনোই থাকে না। যেহেতু ছোটোবেলা থেকে আমরা এরকম দেশি মাছ খেয়ে বড় হয়েছি, এই টেস্ট আমাদের মুখেই লেগে থাকে, এটার টেস্ট আর অন্য কোনো কিছুর সাথেই মিলে না। এরপর সবগুলো মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়ানোর পর কিন্তু খুব সহজে মাছগুলো কেটে ফেলা যায়। আঁশ ছাড়ানোর দায়িত্বটা ইব্রাহিমই নিয়েছে, তো আমি একটু ওর ভিডিওর ক্লিপ নিয়ে নিচ্ছি। শুধু ভিডিও করার জন্য বেচারা একটা মাছের আঁশ ছাড়িয়েছে, বাকি তিনটা পর আম্মু ছাড়াই নিল। এভাবেই নাচাকুতা করতে করতে সময়গুলো চলে যায়, দিনটা চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। এই শীতের দিনে শীতের এই মাছ খেতে না দারুণ মজা, যে কোনো শাকসবজি শীতকালে অনেক মজা লাগে। সবাই ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।